আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে 1600 স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইরা 1600 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 5টি বেডরুম, 2টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন এবং ড্রয়িং ডাইনিং আলাদা করে খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো যে সকল ভাইরা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, বাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নাই, তারা চাইলে আমাদের ভিডিও দেখে যে ন্যূনতম যে আইডিয়াগুলো আছে আপনারা সেগুলো নিলেই আপনারা আপনাদের বাড়ির কাজে প্রয়োগ করতে পারবেন। তো এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এই বাড়িটির নিচের কাজ শেষ করে এটি ছাদ ঢালাই করা হয়েছে। তো যেহেতু এটা একতলা বাড়ি, তো একতলা বাড়িতে আপনারা কিভাবে কি রাখবেন, কোনটা সাইজ কত রাখবেন, বর্তমান সময়ে কত টাকা খরচ হবে, এই বাড়িটি যদি আপনারা এতটুকু করে রাখতে চান তাহলে আপনারা কত টাকা বাজেট নিয়ে নামলে আপনারা বর্তমান সময়ে নিচের কাজ শেষ করে এরকম করে রাখতে পারেন। তো যে সকল ভাইরা বাড়ির কাজ আস্তে আস্তে করতে চান তারাও আজকের ভিডিওটি দেখতে পারেন, কেননা এই বাড়িটি প্র্যাকটিক্যালিভাবে আমরা নিচের কাজ শেষ করার পরে একতলা করার পরে কত টাকা খরচ হয়েছে তার একটি প্রপারলি ধারণা বা একটা হিসাব আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিতে বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, তো সর্বপ্রথমে আমরা যদি 16টি কলমের কথা বলি, 16টি কলমের নিচে 16টি বেস ঢালাই করা হয়েছে। তো বেসগুলো সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে 8টি বেস এবং বাকি 4টি বেস সাইজ রাখা হয়েছে 3 ফিট বাই 3 ফিট করে। তো যদি জায়গার মাটি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি ছোট ছোট বেস দিয়েও আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো বর্তমান সময়ে সব কিছুর দাম বেড়ে যাওয়াতে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ছেন যে আসলে বাড়ির কাজ করবেন কি করবেন না। তো সে সকল ভাইদেরকে বলতে চাই, আপনারা যদি বাড়ির কাজ করতে চাচ্ছেন না বর্তমান সময়ে, কিন্তু আপনারা যদি পরবর্তীতে বা পরের বছর যদি আপনারা বাড়ির কাম করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিনিসপত্রের দাম আরও বাড়বে। এটা বাংলাদেশ, এখানে কখনোই জিনিসের দাম কমলে একবার কখনোই বাড়লে একবার কমে না। তো সেই বিষয়টা মাথায় রাখবেন। তো এখন বর্তমানে রডের কেজি চলতেছে আপনার 92 থেকে 95 টাকার মতো। তো আপনি যদি এখন মনে করেন যে না রডের দাম একটু কমুক তারপর আমি আমার বাড়ির কাজ ধরবো, তাহলে আমি মনে করি যে ভুল করবেন আপনারা, কারণ বর্তমান সময়ে রডের দাম যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আরও বাড়বে। কারণ সামনের বছরে যদি আবার নতুন করে আপনার বাজেট ঘোষণা হয় তার আগেই কিন্তু আপনার রড থেকে শুরু করে বাড়ির তৈরির সম্পূর্ণ জিনিসপত্রের দাম আবার বেড়ে যাবে। তো সেইটা মাথায় রেখে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বুদ্ধিমাত্রা খাটিয়ে আপনারা বাড়ির কাজ করার চেষ্টা করবেন। তো এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন যে 16 মিলি রড এবং 12 মিলি রড ব্যবহার করা হয়েছে সিঁড়ির পাশের কলমগুলোতে। তো কলমগুলোর সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তো আপনারা যদি বাড়ি নির্মাণ করেন অবশ্যই একতলার জন্য 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম দিতে পারেন এবং ভীমের সাইজটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি দিতে পারেন। আর কারো যদি জায়গার মাটি বেশি ভালো হয় সেই ক্ষেত্রে আপনারা কনসিল বিম দিতে পারেন, জুল বিম না দিলেও চলবে। তো ভিউয়ার্স, আমরা এই বাড়িটির আজকে আপাতত এতটুকুই বললাম, আর বাকিটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাড়ির ড্রয়িং প্ল্যান সহ আপনাদের সাথে উপস্থাপন করব এবং কত টাকা খরচ গেছে, পুরোপুরি কমপ্লিট করলে কত টাকা যাবে সেটা উপস্থাপন করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।